আজকে SSC নিয়োগ দুর্নীতি নিয়ে যে রায় বেরিয়েছে, তাতে বলা হয়েছে 2016-র প্যানেলে যারা যারা চাকরি পেয়েছেন তাদের চাকরি গেছে এবং তাদেরকেই এতদিনের পাওয়া যাওয়া টাকা, সেই টাকা ফেরত দিতে হবে। আমাদের খুব স্পষ্ট দু একটা কথা আছে। এক নম্বর কথা, যে দাবি আমরা বহুদিন ধরে তুলেছি এবং সাধারণ চাকরি প্রার্থীরা যে কারণে রাস্তায় বসেছিলেন, যে SSC-র চাকরির ক্ষেত্রে ব্যাপক দুর্নীতি হয়েছে, টাকা দিয়ে, ঘুষ দিয়ে যে মানুষ যোগ্য নন সেই মানুষকে চাকরি দেওয়া হয়েছে। অতএব যে দাবি নিয়ে চাকরি প্রার্থীরা রাস্তায় নেমেছেন, রাস্তায় ধর্ণা করছেন, আন্দোলন করছেন, তাদের কথা এখানে প্রমাণিত হয়েছে। দ্বিতীয় কথা, 16 সালে যারা চাকরি পেয়েছেন, যারা যারা প্যানেলে আর কি যাদের নাম ছিল, আমার বিশ্বাস তাদের মধ্যে যদি এমন কেউ থাকেন যিনি যোগ্য, যিনি ঘুষ দিয়ে চাকরি পাননি, যার মেধা আছে, যিনি নাম্বার পেয়েছেন, যিনি পাশ করেছেন, যিনি সাদা খাতা জমা দেননি, আমাদের এই দাবিও থাকবে সেই মানুষগুলো, যে মানুষগুলোর যোগ্যতা আছে এবং যে মানুষগুলো ঘুষ দিয়ে চাকরি পাননি, সেই মানুষগুলোর যাতে চাকরি কোনোভাবে না যায়। যোগ্য মানুষ চাকরি পান, যে মানুষ ঘুষ দিয়ে চাকরি পেলেন সেই মানুষ যারা যারা ঘুষ নিল, প্রথমে তাদের কলার ধরুন, টাকা ফেরত নিন, এবং যে লোকগুলো ঘুষ নিল, বিভিন্ন এলাকায় পাড়ায় পাড়ায় যে ছোট বড় নেতা মস্তানরা এজেন্টের মতো কাজ করেছিলেন, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। দৃষ্টান্তমূলক শাস্তি হলে তবেই আগামী দিনে আমার পরিবারের ছেলেমেয়েদের চাকরি বিক্রির আগে, ঘুষ নেওয়ার আগে মানুষ ভয় পাবেন। কোনো শাসক দলের নেতা যেন আগামী দিনে চাকরি চুরিতে সাহস না পান, ঘুষ চাইতে সাহস না পান, তার বন্দোবস্ত করতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। যোগ্য মানুষ চাকরি পান, অযোগ্য মানুষ, ঘুষখোর মানুষ, যে মানুষের যোগ্যতা নেই সে মানুষ জেলে যাক।